প্রবাসী ফুটবলারদের ট্রায়ালে সবার নজর কেড়েছে বিতষক চাকমা এবং ঈমান আলম। জুনিয়র গ্রুপের ম্যাচে অসাধারণ পারফরমেন্সের সাথে একটি গোলও করেছেন এই সতেরো বছর বয়সী উইঙ্গার। বিতষক চাকমা বাংলাদেশের একজন নবীন প্রজন্মের প্রতিভাবান ফুটবলার। অন্যদিকে অনূর্ধ্ব তেইশ দলে খেলা বিশ বছর বয়সী ঈমান আলমের খেলা নজর কেড়েছে কোটি কোটি ফুটবল ভক্তদের। বিতষক চাকমা মূলত উইঙ্গার হিসাবে খেলেন, তবে মাঠে তার কার্যকলাপ দেখে বোঝা যায় তিনি একমাত্র প্রান্তের আক্রমণকারী নন, বরং একটি মিডফিল্ডারের মতো লিঙ্ক আপের কাজেও তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। বিতষক চাকমা বল পেলে প্রাথমিকভাবে প্রান্ত থেকে মিডফিল্ড পর্যন্ত নেমে এসে দলের খেলার গতি এবং নিয়ন্ত্রণে সাহায্য করেন। এরপর সঠিক সময়ে দ্রুত গতিতে আবার প্রান্তে উঠে গিয়ে দলের আক্রমণ বৃদ্ধি করেন। এতে প্রতিপক্ষের রক্ষণ ভেঙে ফেলার সুযোগ সৃষ্টি হয়। বিতষকের ফিটনেস এবং দৌড়ঝাঁপ তাকে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করতে সক্ষম করে। এছাড়া তিনি পাসিং, বলের উপর দখল এবং ড্রিবলিংয়ে ভালো দক্ষতা দেখিয়েছেন, যা তাকে দলীয় আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। যদিও এখনও জাতীয় দলের প্রধান খেলোয়াড়দের সঙ্গে তার অভিজ্ঞতায় ফারাক আছে, তবে ধারাবাহিক পারফরমেন্সে জাতীয় দলের ভবিষ্যতে তিনি একজন সম্ভাবনাময় সদস্য বলে প্রমাণিত হচ্ছে। বাংলাদেশ ফুটবলে তরুণ প্রতিভাদের বিকাশের জন্য তার মতো খেলোয়াড় প্রয়োজন। বিতষক চাকমা তার খেলার মাধ্যমে প্রমাণ করেছে যে তিনি কঠোর পরিশ্রমী, টেকনিক্যালি দক্ষ এবং দলের জন্য সর্বোচ্চ দায়বদ্ধতা রাখতে সক্ষম। সামনে আরও অভিজ্ঞতা এবং সুযোগ পেলে তিনি জাতীয় দলের একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারেন। বাংলাদেশ জাতীয় দলের ফুটবলের আরেক নাম নেইমার খ্যাত এই ঈমান আলম ইংল্যান্ডে বড় হয়েছে, তবে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত তরুণ। ইতিমধ্যে অনূর্ধ্ব তেইশ দলের হয়ে তার খেলা নজর কেড়েছে অনেকের। ইমানের খেলার ধরন একেবারেই আধুনিক। Dribbling, ball control, shot, passing এবং দ্রুত গতির রিলিজ সবদিকেই সমান দক্ষ। ইউটিউবে তার একাধিক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে ঈমান আলম কিভাবে প্রতিপক্ষ ডিফেন্সকে ভেঙে দেয়। জাতীয় দলের ট্রায়ালে তার অংশগ্রহণ শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং এটা ছিল তার প্রতিভা তুলে ধরার বড় সুযোগ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারাও তার খেলা দেখে সন্তুষ্ট। এমনকি কিছু ফুটবল বিশ্লেষক মন্তব্য করেছেন, এই ছেলে যদি সঠিকভাবে গড়ে ওঠে ভবিষ্যতে বাংলাদেশের মিডফিল্ড হতে পারে তার হাতেই নির্ভরশীল। ইমানের বড় শক্তি হলো তার মাঠে খেলার ভিশন এবং আত্মবিশ্বাস। বয়সে তরুণ হলেও খেলার ভঙ্গিমায় রয়েছে এক ধরনের পরিণত আচরণ। প্রতিপক্ষের চাপ সামলে বল বিতরণ, রক্ষণে নেমে এসে ডিফেন্স সামলানো এবং আক্রমণে গিয়ে বলের সুযোগ তৈরি করে দেওয়া। বিশেষ করে তার পায়ের মুভমেন্ট, পাসিং অ্যাকিউরেসি এবং ওয়ান টু প্লে প্রশংসার দাবি রাখে। তবে তার জন্য চ্যালেঞ্জ থাকবে দেশের আবহাওয়া খাপ খাওয়ানো, দীর্ঘমেয়াদী পারফরমেন্স ধরে রাখা এবং দলীয় কৌশলে নিজেকে মানিয়ে নেওয়া। বাংলাদেশ জাতীয় দল বর্তমানে নতুন মুখ খুঁজছে, যারা আন্তর্জাতিক পর্যায়ে দলকে প্রতিনিধিত্ব করতে পারবে। ইমান আলমের মতো খেলোয়াড়রা সেই শূন্যস্থান পূরণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই প্রবাসী প্রতিভাবান তরুণের দিকে এখন তাকিয়ে আছে পুরো বাংলাদেশি ফুটবল প্রেমীরা। যদি সঠিক গাইডলাইন ও সুযোগ থাকে তবে ঈমান আলম হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ অন্যতম বড় সুপারস্টার। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন।